নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে সকলকে স্বাগত। কেমন আছে? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। তো ছেলে আজকেও ঠাকুর নিয়ে পড়েছে, মানে ঠাকুর আর কি রং করবে বলছে। তো আমি বললাম, বাবু একটুখানি আমি বন্ধুদের সাথে শেয়ার করে দিই, একটুখানি দেখুক কেমনভাবে রংটা করছে আর কি। তো আপনারা তো সব জানেনই, তাই না? আগের ভিডিও তো দিয়েছি ছেলে কেমন করে রং করে, এই ভিডিও তো দিচ্ছি, কেমন কি লাগে তা একটুখানি কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন। চলুন, বাবা চশমার ফাঁক দিয়ে তাকাচ্ছে, চশমাটা পরে থাকে ঠিক আছে, কিন্তু এইভাবে তাকাই তো দেখছে পার্থ রং করা আর কি। এদিকে ঘুরো, ক্যামেরার দিকে ঘুরো বাবা। এই যে, আর বাবার মুখে হাসছে, ক্যামেরার দিকে ঘুরো বাবা বলেছি, যে হাসছে। আর পার্থ গল্প করতে করতে এই যে মুখটা হয়ে গেছে।
আমাকে থরু দিবি।
তোমাকে নিয়েছি বলছে, আমাকে কি ধরু লিবি কি বাবা, তোমাকে নিয়েছি। এই যে দর্শক দেখেন, দর্শক এইটা আমার শাশুড়ি মা, এই যে মা আর বাবা বসে আছে।
শাশুড়ি মা।
আর এখানে কত কি খাবার রেখেছে, এই দেখুন দেখুন, এই দেখুন দেখুন কাণ্ডটা দেখুন। এখানে মিষ্টি আছে ঝোলাতে, আর কি কি আছে, চানাচুর আচার, ধরো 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 একটুখানি দেখাও, নিমকি আছে।
চানাচুর আছে, লঙ্কা বিস্কুট আছে, নিমকি আছে।
ওইগুলো পার্থর জন্য আনা হয়েছে। বলছে পার্থ এখন রং করছে, তো পার্থ রং করতে করতে যে পার্থ যদি জলখাবার মন হয় তখন এইগুলো দিয়ে যেটা চাইবে পার্থ আর কি, ঝাল খেলে চানাচুর খাবে, মিষ্টি খেলে মিষ্টি খাবে, ওই জন্যে পার্থের জন্য আনা হয়েছে। তো এখন পার্থ যেহেতু রং করছে, পার্থ মাথা ঠান্ডা করে ওর ঠাকুমা নিয়ে এসছে, বলতে পার্থ যেটা পছন্দ হবে আর কি সেটা খাবে। আর এখন তো যাই হোক, এখন পরাচ্ছে পার্থ রংটা করে দিচ্ছে।
ওর কাকু এনেছে, ওর ঠাকুমা ওর কাকু।
এই দেখুন মুখটা তো রং অলরেডি হয়ে গেল। এইভাবে গোটাই রং দিয়ে দিবে, সাপগুলোকেও আর কি রং করবে। তো ও ফাঁকতালে রং করছিল, আমি বললাম বাবু আমাকে একটুখানি বল কখন করবি রংটা, তো বলছে মা এখনই করবো। তখন আচ্ছা ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, দেখুন কত জলদি রংটা কিন্তু শুকিয়ে গেছে। পাখা চালিয়ে দিয়েছি আর কি, ওই জন্যে পাখা চালিয়ে দিয়েছে বলে চট করে শুকিয়ে গেল। আর হাতেরগুলো একটুখানি এখন ভিজা ভিজা আছে, এই যে কত সুন্দর লাগছে দেখতে।
ও শাশুড়ি যেটা নিজে খুঁজবে।
আর হাতের যে সাপটা ধরে আছে, এই সাপটার কিন্তু অন্য কালার হবে, কালো, তাই তো?
কালো হবে। এইটা আর এইটা কালো হবে।
হ্যাঁ। আর ওই হাতটা দেখুন, ওই হাতটা হয়ে গেল, এখন কি সুন্দর লাগছে। যত কাজ হবে তত কিন্তু মায়ের রূপটা একদম দুর্দান্ত লাগবে, মানে এত সুন্দর লাগবে না দেখতে মাকে। মাকে আনতে যাব কিরণ নদীর কূলে গো বলো, হাতে দেবো লাল জবা ফুল, পায়ে দিব। বন্ধুরা এই দেখুন বন্ধুরা, এবার পায়ে দিচ্ছে, হাতে হয়ে গেল দেওয়া, এবার পাগুলোতে দিয়ে দিচ্ছে। এখন আলতা পরাবে, আলতা পরাবি না বাবু?
হুম।
হ্যাঁ আলতা পরাবে বলছে। এখন রং দিয়ে দিচ্ছে পাগুলোতে। মা পদ্মা দেবী পদ্মের উপরে পা রেখেছে, ডান পাটা। গতকালকে তো করেছিল সাদাটা, আজকে কিন্তু অরেঞ্জ কালারটা চাপালো।
এবার সাপগুলোকে কালার চাপিয়ে দিচ্ছে। পার্থর হাতে গোটা ছড়িয়ে গেল। ব্রাশটা খুব সুন্দর আছে, খুব সুন্দর ব্রাশটা, নরম ব্রাশটা। মেকআপ করতে ব্রাশগুলো খুব সুন্দর, যে যার তালে থাকে, তাই না বাবু? যেমন আমি আছি আমার তালে, যে দেখলাম সাথে সাথে আমি বলছি মেকআপ করতে আমার ভালো হবে। মানে সত্যি ব্রাশটা দেখে খুব লোভ লাগে আর কি। তো পার্থ দেবে না বলেছে, বলছে এই ব্রাশ দেবো না আমি। আমরা আচ্ছা ঠিক আছে, আমার ব্রাশ আমি নিয়ে নেবো। কিন্তু এই আমি নিয়েছি বটে, কিন্তু এই ধরনের ব্রাশ আমি পাইনি। খুবই সুন্দর ব্রাশটা, দেখলে আমার খুব ইচ্ছে হয় যে একটুখানি পেতাম তো মেকআপ করতে আর কি। যখনই মেকআপ করি তখনই মনে হয় পার্থর ব্রাশটা যদি একটুখানি হতো, মানে এরকম আর কি। তো পার্থ তো এখন করছে, এখন আমি রান্না বান্না কিচ্ছু করিনি। আমি পার্থর কাছে এখন চলে এলাম ভিডিও করতে। আমি বলি বন্ধুদেরকে একটুখানি দেখিয়ে দিন, কারণ বন্ধুদের সাথে না শেয়ার করলে বন্ধুরা কী করে দেখবে, তাই তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন, ওই জন্যে যতটুকু পাচ্ছি আর কি। তো পার্থ, হলুদটা সাপটার গায়ে আর কিছু কালার দিবি না?
হ্যাঁ, পুতকুনি পুতকুনি হবে, তারপর আরো কালো পাউডার একটা রং পাওয়া যায়।
ও আচ্ছা, আমি ভাবলাম হলুদ সাপ করবি নাকি, বলছে না। মানে অ্যাকচুয়াল সাপের গায়ের কালারটা কি আসবে?
একটু হলুদ, মানে একটু নোংরা টাইপের, যেমন আসলি সাপ হয়।
ও, যেটা মানে অরিজিনাল আর কি সাপ যেরকম হয় সেরকম পার্থ সাপের কালারটা আনার চেষ্টা করছে। তো এখন প্রথমে ও হলুদটা চাপিয়ে দিচ্ছে আর কি, হলুদ দেওয়ার পর আরও চাপবে। আর এইভাবে যে ঝুঁকে ঝুঁকে করা হয় না রং টং, তো একদম কিন্তু শরীর ক্লান্ত হয়ে যায়। এ এখনও এনার্জি নিয়ে করছে বটে, এই রং টং চাপার পর তারপরকে গিয়ে কিন্তু একদম ওর শরীর আর চলে না, বলে মা আর ভালো লাগছে না। তো এই যে ঝুঁকে ঝুঁকে রং করা চারটিখানি ব্যাপার তো না। আর ওর বাবা যে বলবে যে করে দেব, ওর কিন্তু মনে লাগে না পার্থর। ওর বাবা যদি বলবে যে হ্যাঁ বাবু করে দিই, তাহলে একটুখানি খাটালিটা কম হবে, ওর মনেই লাগবে না, বলবে না না আমাকে করতে হবে না, আমি ঠিক করে নেবো, এই আর কি। সেই হয় না এক একটা জিনিস, মানে যে জিনিসটা যে করে মনের মতো না হলে ভালো লাগে না, তাতে মনে হয় যে হ্যাঁ কিছু কাজ করতেই, যেমন আমাদের কিছু যদি কাজ করি ওই কাজের মধ্যে দিয়ে যদি মনে না লাগে কেমন যেন লাগে না, মনে হয় যতই লেট হোক বাবা আমি কাজটা করে নেব, সেরকম আর কি পার্থরও হয়েছে। পার্থ কাউকে দিয়ে কাজ করায় না আর কি। ও মাটি দিয়েছে, রং চাপাচ্ছে, এই যে পার্থ দূরে এলো একটুখানি দেখতেও যে দেখি রংটা কেমন লাগছে আর কি। তো বানাতে বানাতে ও বারবার আসে, দেখে যে রঙটা কেমন লাগছে না লাগছে, আর না দেখলে তো বুঝতে পারবে না, ওই জন্য ও দেখে আর করতে থাকে, দেখে আর করতে থাকে। এখন ছেলের মাথায় অনেক চাপ খুব, কারণ ছেলে এখন যতক্ষণ না না কমপ্লিট দিতে পারছে মাকে ততক্ষণ না ছেলের খুব মানে বিশাল এখন মাথার মধ্যে হ্যাডেক ছেলে। তো এই হ্যাডেক নিয়ে যে পড়াশোনা করছে, এই হ্যাডেক নিয়ে যে গানের ক্লাসে যাচ্ছে, তবলার ক্লাসে যাচ্ছে। হ্যাঁ, আপনাদেরকে এই খবরটা আমি জানাতে ভুলে গেছি, ছেলে গানের সাথে সাথে তবলাও শিখছে, যেহেতু খোলও জানে অলরেডি বাজাতে, তো ওই জন্যে ওকে তবলাও দেওয়া হয়েছে আর কি। তো ওকে দিয়েছে, ওকে আমি কোনো চাপ দিইনি, ও খুশি মনে বলেছে আমি করবো আর কি, তো ওখানেই দিয়েছি আর কি। ওই জন্যেই বিশেষ করে, নইলে এতগুলো বলি যে না বাবা একটা মাথা এতগুলো হ্যাডেক দিলে তো আর হয় না, এতগুলো চাপ দিলে তো হয় না। তো না, ও খুশি মনে যখন চাইছে করতে ওকে দিয়েছি। ও বলছে মা আমি তবলাটা গানের সাথে সাথে শিখবো আর কি। আমরা আচ্ছা ঠিক আছে, তার সাথে আছে ড্রয়িং। তো এসব নিয়ে ছেলে আমার ব্যস্তর মধ্যেই থাকে। আর এই বয়সে যত ব্যস্তর মধ্যে থাকবে, সংসারী মানুষ হলে তখন যতই ব্যস্ত মানে যতই বড় বড় কঠিন কঠিন কাজ হোক না কেন তখন আর টেনশন মনে হবে না, মনে হবে ছোটো থেকেই তো আমি টেনশন নিয়ে ছোটো থেকেই তো বড় বড় কাজ করে করে আজকে আমি এত বড় হয়ে গেলাম, এখন আবার এই কাজগুলো তো আমার কাছে মানে কিচ্ছু না, এরকম লাগবে আর কি। ঠিকই আছে, এই কষ্টটাই কষ্ট কিন্তু, যে ছোটোতে কষ্ট করে সে কিন্তু বড়োতে সুখ করে কোথায় আছে না, সেরকম মানুষের সুখ দুঃখ তো লেগে থাকে যেমন, সেরকম কষ্ট আনন্দ এই দুটোই সাথে সাথে মানুষের ঘোরাফেরা করতে থাকে এই আর কি। তো ছেলে যখন বলছে না খুশি মনে আমি করব, তো করছে। আপনারা দেখবেন, আপনার কমেন্টে জানাবেন কেমন কি হচ্ছে না হচ্ছে। আর এই যে একটুখানি যদি দূরে চলে যায় কেমন যেন আমাকে দেখতে লাগে, লাইটের আলোর কাছে থাকি তখন ভালো লাগে, এমনিতে লাইটের আলোর কাছ থেকে সরে গেলে কেমন লাগে, যেমন লাগে লাগে। আপনাদেরকে ভিডিও দেখিয়ে দিচ্ছি তাই না? আর রূপ নিয়ে কী হবে বলুন। তো বন্ধুরা এবার কালো রংটা নিয়ে নিয়েছে পার্থ, কালো রংটা দিয়ে কি করবে এবার এই সাপটাকে করবে, এই যে এই সাপগুলোকে করছে দুটো, এইটা আর এইটা কালো করবি তাই তো, এইটা আর ওইটা,
কোনটা? এইটা না, এইটা।
ও আর ওইটাকে হ্যাঁ,
এইটাকে এটাকে একটু হলুদ, একদম হলুদের সঙ্গে সাদা মিশিয়ে।
ও কালো রংটা করছে পার্থ সাপটার গায়ে। যখন কমপ্লিট দিবে তখন ভালো লাগবে, এখন এরকম লাগছে লাগছে, এবার যখন কমপ্লিটটা হয়ে যাবে না ফুল কমপ্লিট তখন খুব সুন্দর লাগে, তখন মনেই হবে না যে পার্থ ঠাকুর বানিয়েছে আর কি, তখন মনে হয় যে বড় লোকরা যেন কেউ করে দিয়েছে, কেউ মনে করবে না যে ছোটো ছেলেটা করেছে। আপনারা যারা যারা দেখেছেন তারা আপনারা জানবেন যে হ্যাঁ, যারা কিন্তু নতুন ভিডিওতে আমার দেখবে তারা কিন্তু আমার এই ভিডিও দেখে নিয়ে বলবে না যে হ্যাঁ পার্থ করেছে, তাই না? বলুন না বন্ধুরা, আমি কি কোনো খারাপ বললাম কথাটা বলুন তো? আমি বসে গেছি, আমি একটা চেয়ার টানলাম ওখান থেকে, ব্যাস বসে নিয়ে আমি ভিডিও করছি। আর পার্থ এখন ভালোভাবে করুক আর কি, তাই না? আর আমার পেটটা খুব একটা ঠিক নেই, আর পেট ঠিক না থাকলে মন মেজাজ ঠিক লাগে না। হ্যাঁ বলুন।
আর আপনাদের দাদাভাই এখন ওই রুমে আছে, ও আসেনি ক্যামেরার সামনে। ক্যামেরার সামনে সবাই আসতে চায় না কেন যে বুঝতে পারি না, অনেকে লজ্জা পাই। কিসের লজ্জা গো? সরাসরি যা মানুষকে দেখছি তাও তো ক্যামেরার সামনেও দেখবে, কিন্তু না, অনেকে আছে ক্যামেরার সামনে আসবে না। এই ক্যামেরা সরা সরা বাবা বাবা রে। যেমন ধরুন আমি বাইরে নিয়ে যে ক্যামেরা, তখন অনেকে কী করে, অনেকে জানে তো যে ওটা ভিডিও করে, অনেকে সাইড কেটে দেয়, বলে এই ক্যামেরা করছে ক্যামেরা করছে, এসো আসো আসো। এখন সবাই দেখে নিয়েছে, এই দেখ চলে এসে ক্যামেরাম্যান। বুঝতে পারছেন তো ভিডিও করতে করতে কত কি শুনতে হয় অজুহাত আর কি। তো কিছু মাইন্ডে লাগে না, কিছু মনে হয় না, ও বলুক গে, বললো তো কী আছে, যত বলবে তত ভালো, তাই না? যে যেটা যেভাবে নেয় আর কি বলুন। যারা এই সম্বন্ধে আছে তারা ভালোই তো বলবে, যারা এই সম্বন্ধে নেই তারা তো আর কিছু বুঝবে না, তারা তো বলবেই। তো সত্যি কথা বলতে ক্যামেরার সামনে অনেকে লজ্জা পায়, আসতে চায় না। করুন, ভিডিও করুন, একে অপরের পরিচিত হন, কারণ ভিডিও না করলে আমার তো আর চিনতে পারতেন না, তাই না? এই ভিডিও করি বলে বক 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 করি বলে আমাদেরকে চিনতে পারেন। আর কানে কী দিচ্ছে দেখুন না। বসো বসো বসে যাও। আজ কিন্তু বৃষ্টি হয়নি, বৃষ্টি দুদিন ধরে আর হয়নি, কাল থেকে মানে আর কি, কালকে আর আজকে হয়নি। বাকি বৃষ্টির তো ছাড়ার নেই। তো যাই হোক, এই পুজোর সময় যদি বৃষ্টি হয়ে যায় খুবই অসুবিধার মধ্যে পড়বো। তা আবার চুরুলিয়ার থেকে আমাদের আত্মীয়রা সব আসবে, পিসিমা ছেলের বউ ছেলে, ওই যে ভিডিওতে দিয়েছিলাম না নতুন বউ আর কি, উনি আসবেন, নতুন বউ আসবে, তারপরকে গিয়ে পিসিমার ছেলে আসবে, সবাই আসবে, অনেক লোক আসবে, লোকজন।
কেমন লাগছে কালো?
তো আপনারাও আসবেন, যদি এই আসানসোলে আসেন চলে আসবেন সোজা পার্থদের বাড়ি যাব, পার্থর ঠাকুরটা দেখতে যাবো আর কি, এইরকম বলবেন, রাস্তায় আপনাদেরকে দেখিয়ে দেবে। এই যে দেখুন, আমার বক বক করতে করতে কিন্তু একটা সাপ রেডি হয়ে গেছে, কালো মণি রেডি হয়ে গেছে। আর এদিকে আছে সাদামণি, এখন সাদামণি এখন তাকাচ্ছে, কালো মণি এখন হাসু হাসু করছে, কালো মণি এখন হাসছে, যেহেতু ওকে রং চাপিয়ে দিয়েছে আর কি, সেই জন্যে। আর দুটো ঋষিমণি আছে, এই যে আস্তিক মণি আর জরৎকার মণি। কে কোনটা বটে আমি এখন সঠিক কিন্তু বলতে পারবো না, একদম আমি বলতে পারবো না।
আর ওই থলিটা দেখছেন, থলিটা এমনভাবে রাখা আছে যেন মনে হচ্ছে গিয়ে যে মা দুর্গা তাকাচ্ছে। মা দুর্গার থলি ছাপা, মানে প্রিন্ট, থলিটার মধ্যে প্রিন্ট করা আছে মা দুর্গার। এই যে ঘাস, কি বলে রে, কাশফুল, ঘাস যাকে বলি, ঘাস তো না, কাশফুল, আমি বলে ফেলছি উল্টা পাল্টা, বাট কাশফুল। তো এই দেখুন মা একটুখানি তাকাচ্ছে, মা চেয়ে আছে যে আমিও আসছি এবার, কিছু যেন ইঙ্গিতে বলতে চাইছে। থলিটার মধ্যে এত সুন্দর লাগছে দেখুন, লেখা চোখা কিছু দেখা যাবে না, মায়ের মুখটা দেখুন শুধু থলির মধ্যে, বুঝলেন? চলো আপাতত বাবু এইগুলো করা হবে তো, আর তো হবে না?
এইগুলো এইখানে তো এই দুটো, এই দুটো হয়ে যাবে ব্যাস।
হ্যাঁ, এই দুটো হয়ে যাবে, আর হবে না?
সাপটা এগুলো মানে এখন এমনি যাচ্ছে, তারপরে সাপের ওই কুটকুনি ওগুলো পরে।
ও পার্থ ওই যে প্যান্টটা পরে আছে, ওই দুখানা প্যান্ট আনা হয়েছে সেই দিন বাজার থেকে নিয়ে এলাম আর কি। তো যাই হোক, আমার ছেলে বড় হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু আমার চয়েসেই পরে, ওর কোনো চয়েস নেই। এইসবের প্রতি খুব ইন্টারেস্ট, খুব ঝোঁক আর কি। এই করবো মা, ওই করবো মা, এই রঙটা নেবো, ওই রঙটা নেবো, মানে এই মা কারুকার্যের রঙের মধ্যে দিয়ে, পেন্টিংয়ের মধ্যে দিয়ে আর কি। বাকি ও নিজের যে পোশাক, নিজের যে জামা প্যান্ট, ও সবসময় বলবে মা তুমি চয়েস করে দাও, মা কোনটা নেবো মা। ওকে যদি কেউ দিয়ে দেয় এইটা, আমি যতক্ষণ না না বলি ততক্ষণ ও এক ফোঁটা হিলবে না, বলবে না নেবো না। আমি যদি মানে খারাপ জিনিসটা ওকে ধরিয়ে দিই না, বলবে হ্যাঁ ঠিক আছে, মানে এইরকম ছেলেটার মধ্যে আমার একটা মানে অভ্যাস আর কি। এখন যে বড় হয়েছে, নিজের জিনিস নিজে পড়তে শিখবে, নিজের জিনিস নিজে মানে চয়েস করতে শিখবে, ও তার বেলায় না, ওর আছে তো, ও জানে যে আমার মা তো আছে, আমার মা সব ঠিক করে দেবে। তো ওইটাই বলি, বাবা এবার বড় হচ্ছ, এবার নিজের প্রতি নিজে ই করতে থাকো। এই যেন টিফিনগুলো, খাবার স্কুলের টিফিনগুলো যখন তখন ভুলে যাচ্ছে গো। এই কি আমার ছেলের বুদ্ধি, হো বাপরে বাপ! মানে আমার ছেলের মাথায় ঘুম থেকে উঠে নিয়ে মাথার মধ্যে দিয়ে কিছু না কিছু ঘুরতে থাকে, কিছু না কিছু ঘুরতে থাকে, এইরকম আর কি। ওই কী বলবো, সংসারী মানুষরা যেমন হয় সেরকম আমার ছেলেও এত কিছু যেমন মনে হয় সংসার পেতে বসে আছে, এইরকম আর কি। ওই যে কাজের চাপ, কত বাটি ঘটি করেছে দেখছেন। এখন তো এই সবে শুরু, এখন আরও কত কি বাকি আছে, অনেক কিছু লাগে। এই রং টং হওয়ার পর তারপর কি গিয়ে আছে সাবুদানার কাজ। সাবুদানার কাজ বলতে গিয়ে সাবুটা যখন নিয়ে আসবে তখন সাবুদানাটা তুলে তো কী সব করে বাবা। তারপর আছে কি গিয়ে কি যেন ময়দা না আটা, ময়দা, ময়দা নিয়ে আসবে, ময়দাটাকে এনে নিয়ে জাল দেবে, তারপর গিয়ে আঠা তৈরি করবে। এখন বহুত কাজ, বহুত কাজ মানে বুঝেন, মানে অনেক কাজ যেটাকে বলি আর কি, ওইটাকে আমি বললাম, মানে অনেক কাজ, অনেক কাজ বাকি আছে। আর তার সাথে সাথে আছে খাটালি, তার সাথে সাথে আছে আমারও পরিশ্রম। পরিশ্রম বলতে আমি ধোয়া পুছো মানে এই সকল কাজগুলো কিছু না কিছু লেগেই থাকে এই আর কি। তখন যতক্ষণ না না হয়, বুঝলেন তো। এই যে আমাদের মাকে যেন বানা হয় ঠিক আছে, কিন্তু মাকে জলাশয় করতে এত কষ্ট হয় না, এই যে নিজের হাতে ছেলে বানায়, তারপর গিয়ে খুব মায়া লাগে একটা, মানে ভালোবাসা হয়ে যায় খুব, মানে চোখ দিয়ে জল চলে আসে এই আর কি।
হলুদগুলো।
এটা কি করবি বাবু?
এটা এই
ও এই সাপটাকে করবে। আমি বলি এটাকে সাদা মনে রাখবি না?
না,
ও এটা কালো মনে করিস, এটা সাদা মনে করিস না। এটাকে কি কালার দিবি? হলুদ,
একটু হলুদ,
মানে লালচে লালচে নাকি? অরেঞ্জ অরেঞ্জ, লাল অরেঞ্জ। হ্যাঁ,
সাদাই থাকবে বেশিরভাগ,
ও বেশিরভাগ সাদা থাকবে, হলুদটার সাথে সাদা দিচ্ছে। কি কালার হয় গো? মানে হালকা হলদে।
হালকা হলদে।
হ্যাঁ হালকা হলদে এই কালারটা। হ্যাঁ তো বন্ধুরা ঋষিমণিগুলোকে দেওয়া হচ্ছে আর কি, ওই রংটাই দেওয়া হচ্ছে না, এটা একটুখানি আলাদা না?
একটু
ও একটুখানি আলাদা, এরকম দেখে বুঝতে পারবেন। ওই কালারটার সাথে ওইটা আছে ডিপ, এটা একটুখানি হালকা আছে। আর দানা দানা বাবু এটা কি?
এটা ওইগুলো একটু বাবল বাবল ফুটছে
হ্যাঁ হ্যাঁ, ও কী সব দিয়েছে বলছে, ওই জন্যে দানা দানা লাগছে, কিন্তু এমনি খালি চোখ।
না, ওইটা হয়ে যাবে, কি হয়ে যাবে,
হ্যাঁ ঠিক হয়ে যাবে। যাই হোক আমি ক্যামেরায় দেখতে পাচ্ছি, মানে আমি খালি চোখে দেখতে পাচ্ছি দানা দানা লাগছে একটুখানি।
হেনা টাইপের একটা জিনিস।
তো বলছে ওইটা কি মিক্স করেছে, ওইটা ঠিক হয়ে যাবে আর কি। তো আপনারা বুঝতে, মানে ক্যামেরায় বোঝাচ্ছি কিনা আমি ঠিক মতো বুঝতে পারছি না। দেখুন বন্ধুরা ফাইনালি সব রং কমপ্লিট হয়ে গেল আপাতত। এই যে দেখুন, আর পার্থ এখন এই রঙগুলো সব গুটিয়ে রাখছে, এই যেটুকুনি করে রঙগুলো বেঁচেছে এই যে এই বক্সটার মধ্যে সব সাজিয়ে সাজিয়ে রাখছে, কারণ আবার তো দরকার লাগবে তাই না। যত্ন সহকারে রঙগুলো রেখে দিচ্ছে। আর অষ্টনাগটা কবে করবি বাবু?
অষ্টনাগটা পরে করবো, এটা হয়ে যাবে একদিন।
ও পরে করবে। এই যে এই রঙগুলো একটুখানি করে বেঁচেছে, এইগুলো কি করবে জানি না আমি। আর শুকনো রঙগুলো রাখলো। আর এই কি সুন্দর দেখুন পদ্মটা করে দিয়েছে, পদ্ম ফুলের উপরে মা পা দিয়ে আছে। তো এবার মনে সব এবার একদম নিখুঁতভাবে দেখাচ্ছে। আর ব্লাউজের রঙটা একটুখানি নিচে নেমে গেছে আর কি, ওই যে ওই সবটা কালো করেছে, কালো রঙ। তাহলে বন্ধুরা ব্লগ ভিডিওটা এখন এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট দিবেন। Tata, bye bye.